আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশ ও প্রবাসে যারা যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাই সালাউদ্দিন সাইমন আমার এই আইডি থেকে। এবং যারা যুক্ত হবেন এবং যুক্ত হয়েছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটিও একটু জানাবেন। প্রিয় দর্শক, আজকে সারাদিন খুবই বৃষ্টি, সারাদিন সারা বাংলাদেশেই বৃষ্টি হয়েছে। সে সাথে চট্টগ্রাম, ফেনী, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গায় ঝোড়ো হাওয়া, বৃষ্টি, সেই সাথে প্লাবিত হয়েছে অনেক জায়গা। এবং ফেনীর বিশেষ করে খুবই দুর্বিষহ জীবনযাপন করছেন ওনারা, খুবই মর্মান্তিক জীবনযাপন এবং ওনাদের বাড়ি ঘর এবং প্লাবিত হয়ে অনেক জানমালের ক্ষতি হচ্ছে। এটি সারা বাংলাদেশে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা পেয়েছি, আমরা পাচ্ছি। ওদের জন্য আসলে এই মুহূর্তে খুবই সহযোগিতা খুবই প্রয়োজন। যারা আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে রয়েছি, তাদের উচিত যে আজকে যে ফেনীতে যে বন্যা ভয়াবহ প্লাবন শুরু হয়েছে সেখানে মনোনিবেশ করা এবং ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। আজকে ফেনীর বিভিন্ন জায়গায় যে প্লাবিত হয়েছে, আমরা খুবই দুঃখজনক ঘটনা ঘটতে দেখেছি। কারো বাড়ি ভেঙে যাচ্ছে এবং আসবাবপত্র ভেসে যাচ্ছে এবং সেই সাথে তাদের হাহাকার, দুঃখ কষ্টের সীমানায় তারা রাতে ঘুমাতে পারছে না এবং জলোচ্ছ্বাস, বাড়িঘর সব তাদের অনেক ক্ষতি হচ্ছে, এটা আমরা জানি। এবং আজকে সারাদিনই কিন্তু তারা অনেক কষ্টের মধ্যে দিন যাপন করেছেন। আমরা বিগত দিনে যেটা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে, অঞ্চল থেকে কিন্তু সহযোগিতার হাত বাড়াতো, উৎসাহ দেখাতো। তো এবার কিন্তু অনেকটা উৎসাহ আমরা দেখতে পাচ্ছি না। বিভিন্ন স্বেচ্ছাসেবকগণ কিন্তু কিছু কিছু স্বেচ্ছাসেবক এলাকা ভিত্তিক যারা রয়েছে তারা কিন্তু ওইখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। কিন্তু যারা বাংলাদেশের অন্যান্য অঞ্চলগুলো অন্যান্য সময়, যেমন 24-এর যে বন্যা পরিস্থিতি হয়েছে ফেনী সহ সারা বাংলাদেশে হাজার হাজার মানুষ কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যে যার অবস্থান থেকে সামর্থ্য অনুযায়ী সবাই সহযোগিতা করেছে। কিন্তু এবারে আমরা এটা কিন্তু অনেকটা লক্ষ্য করতে পারছি না। আমরা এক্ষেত্রে কিন্তু এটি আমাদের মানবিক বিষয়টি কেন জানি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, এটি আমরা লক্ষ্য করছি। প্রতিবার যে উৎসাহ নিয়ে, উদ্যম নিয়ে যে গত বছর আমরা দেখেছি যে বিভিন্ন বোট ভাড়া করে এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তাদের জন্য ত্রাণ পাঠানো হয়েছে ট্রাক ভরে ভরে। এমনও পরিস্থিতি হয়েছে যে তাদের গাড়ি যেতে পারেনি, এতগুলো গাড়ি এবং বিভিন্ন ফাউন্ডেশন এগিয়ে এসেছে, বিভিন্ন স্বেচ্ছাসেবক এগিয়ে এসেছে। কিন্তু আজকে সারাদিন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনলাইনে আমরা দেখেছি যে এ ধরনের কোনো বড় ধরনের পরিকল্পনা কিন্তু আজকে নেওয়া হয়নি, আমরা আমাদের চোখে পড়েনি। তো এটি আসলে খুবই দুঃখজনক, আমরা এটিকে ভালোভাবে নিতে পারছি না। আস্তে আস্তে কেমন জানি খারাপের দিকে যাচ্ছে পরিস্থিতি। তো এই আজকে যে বৃষ্টি হয়েছে সেটি কিন্তু ক্রমাগত অনেক ক্ষতি ইতিমধ্যে হয়ে গেছে। আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। যারা আমরা বিত্তবান রয়েছি, যারা আমরা সহযোগিতা করার উপযুক্ত, তারা কিন্তু চাইলেই এই ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই? ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন দেখা হয়নি ভাই, কি খবর, সবাই কেমন আছে, ফ্যামিলির সবাই ভালো আছে, একটু জানাবেন। তো প্রিয় দর্শক, যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথায় থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আজকে আপনাদের যে পরিস্থিতি হয়েছে বাংলাদেশে বৃষ্টির কারণে কোথায় কি অবস্থা হয়েছে সেটি একটু আপনারা জানাবেন। এবং আমরা এখানে যারা লাইভে যুক্ত হবেন, এখানে যে কমেন্ট পড়ে অনেকে জানতে পারবে যে বাংলাদেশের কোথায় কি অবস্থা হয়েছে। চট্টগ্রামের বিষয়টি আমি যদি একটু বলি, আজকে চট্টগ্রামে সকাল থেকেই ভারী বর্ষণ, গতকাল রাতেও কিন্তু যথেষ্ট বৃষ্টি এবং সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে অনেক জায়গা প্লাবিত হয়েছে। আমার যে অঞ্চলটি রয়েছে কর্ণফুলীতে কিন্তু তেমনটি আমরা লক্ষ্য করিনি, কোনো জায়গায় কিন্তু তেমন পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়নি। কিছু কিছু জায়গায় নদীর আশেপাশের যে জায়গাগুলো রয়েছে ওইখানে পানির তাপমাত্রার কারণে, পানির বেশি উচ্চতার কারণে অনেক সময় তাদের কিছু সম্মুখীন হয়েছে, জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তবে বড় ধরনের কোনো ধরনের ক্ষতি ক্ষয়ক্ষতি কিন্তু আমরা আজকে কর্ণফুলীতে লক্ষ্য করিনি। সেই সাথে চট্টগ্রামের মধ্যে যেটি আমরা লক্ষ্য করেছি সেটি হচ্ছে চট্টগ্রামের বিভিন্ন জায়গায়, বিশেষ করে সিটিতে বিভিন্ন জায়গায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। 2 নম্বর গেট, আগ্রাবাদ এবং সেই সাথে দেওয়ানহাট এবং বিভিন্ন যেগুলো নিচু জায়গা ওখানে কিন্তু যথেষ্ট পরিমাণ আজকে পানি জমেছে এবং অনেক সময় জনজীবন ব্যাহত হয়েছে। গাড়ি ঘোড়া এবং সেই সাথে স্কুল কলেজ ছাত্রছাত্রীদের যাওয়া অনেক সমস্যা হয়েছে আজকে, এটা আমরা লক্ষ্য করেছি। সে সাথে বাংলাদেশের যে ফেনীর অবস্থা, আমরা করুণ একটি অবস্থা আমরা দেখতে পেয়েছি। সকাল থেকেই শুধু এখানে যে খবর আমরা লক্ষ্য করেছি যে ওইখানে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে, কারো বাড়িঘর ভেঙে যাচ্ছে, আসবাবপত্র চলে যাচ্ছে, ভেসে যাচ্ছে, এরকম পরিস্থিতি আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতে দেখেছি। এবং যে হারে তাদের ক্ষয়ক্ষতি হয়েছে সে হারে কিন্তু আমরা তাদের জন্য কিছু করতে পারছি না। এটি আমরা কিন্তু দেখছি যে প্রত্যেকবার যে যখন বিভিন্ন ধরনের এই ধরনের প্লাবন হয়, বৃষ্টি বাদলের কারণে যখন পানি ওঠে, জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়, বন্যা হয়, তখন কিন্তু অতি আবেগ অনেক মানুষ আমরা ছুটে যাই এবং সহযোগিতার হাত বাড়িয়ে থাকি। এক্ষেত্রে কিন্তু এবার লক্ষ্য করছি না, এটি কেন কি জন্য তাও জানি না। তবে অনেক স্বেচ্ছাসেবক দল রয়েছেন যারা কিন্তু অনেক স্বেচ্ছাসেবক ভাইয়েরা তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ওখানে। তো আজকে ফেনীতে কারা কারা স্বেচ্ছাসেবক দলগুলো গিয়েছেন এবং এখানের সর্বশেষ পরিস্থিতি কি সেটি একটু লাইভে জানাবেন, কমেন্ট করে জানাবেন। যারা যারা আজকে ফেনীতে গিয়েছেন এবং যেখানে বন্যা হয়েছে সেখানে স্বেচ্ছাসেবক দল গিয়েছেন, তারা এখানে সর্বশেষ পরিস্থিতিটি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে কমেন্ট করে জানাবেন। সে সাথে যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং
থেকে প্রিয় ভাই।
একজন ভাই যুক্ত আছেন সিরাজুল মোস্তফা রাব্বি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আশা করি ভালো আছেন। এবং যুক্ত আছেন অজয় ভাই।
লাইভে আসলাম, অনেক সময় লাইভে আসলে দেখা যায় যে অনেক অপরিচিত অনেক মানুষদের সাথে দেখা হয়, যোগাযোগ হয় এবং মেসেজ অনলাইনে আসেন, এটা দেখি এবং সেই সাথে যোগাযোগটা একে অপরের সম্পর্কে জানা যায়। অনেকদিন লাইভে আসেনি, আজকে লাইভে আসছি বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটার আলোকে কিছু কথা বলার জন্য। আজকে যে বাংলাদেশে বিভিন্ন ধরনের জলোচ্ছ্বাস, বন্যা, বৃষ্টি, বাদল হচ্ছে, সে কারণে চিন্তা করলাম একটু কথা বলি, সবার কি অবস্থা, কে কোথায় আছেন, কে কোন পরিস্থিতি সেটি একটু জানার জন্য। অনেকে লাইভে দয়া করে কে কোথায় থেকে যুক্ত আছেন একটু জানাবেন। পাবেল বড়ুয়া কি অবস্থা, কেমন আছেন? ঢাকায় আছেন, আলহামদুলিল্লাহ। যেখানে আছেন সুস্থ থাকেন, দোয়া করি আপনার জন্য। সে সাথে যুক্ত আছেন অজয় বড়ুয়া ভাই, অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত হয়েছেন এবং আপনাদের মতামত একটু ব্যক্ত করবেন, কে কি অবস্থায় আছেন, কে কোথায় আছেন এবং আজকে আপনাদের সর্বশেষ পরিস্থিতি কি হয়েছে। এবং আজকে চট্টগ্রামের কর্ণফুলীতে খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে, এটি সবাই অনেকেই অবগত আছেন। কর্ণফুলীতে একজন মৃত যুবকের লাশ পাওয়া গেছে সকাল থেকে। সকালে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে এবং বিভিন্ন নিউজও হয়েছে এটি নিয়ে যে বাংলাদেশে কর্ণফুলীতে একটি অজ্ঞাতনামা লাশ পাওয়া গেছে চল্লক্ষাতে, 6 নম্বর ওয়ার্ড। জানি না কার মায়ের বুক খালি হয়েছে এখনো, কিন্তু এটি কেন কি কারণে লাশটি এখানে, কে বা কারা এখানে এটিকে মেরে ফেলে দিয়ে এই ধরনের অসুস্থতার কারণে লাশটি কি আদৌ এখানে মরে পড়ে আছে কিনা সেটি কিন্তু আমরা কেউ জানি না। তো এখনো কিন্তু কোনো ধরনের তদন্ত হয়নি। তবে সকালে লাশটি এখানে অবশ্যই আমাদের একজন ভাই রয়েছেন, আলামিন ভাই। আলামিন ভাই হয়তো জানবেন, উনি যেহেতু ওইখানে কাছাকাছি এলাকায়। এই আজকের যে লাশটি পাওয়া গেছে কর্ণফুলীতে, এটি কি কোনো ধরনের ব্যবস্থা হয়েছে কিনা বা ওদের কোনো খোঁজ খবর পাওয়া গিয়েছে কিনা সেটি একটু জানাবেন। আলাউদ্দিন ভাই এখানে যুক্ত আছেন, দয়া করে একটু জানাবেন। আলামিন ভাই, প্রিয় ভাই একটু জানাবেন যে আজকে যে লাশটি কর্ণফুলীতে পড়েছিল এটির কোনো ধরনের আত্মীয় স্বজনদের সন্ধান পাওয়া গিয়েছে কিনা এটা একটু কমেন্টে জানাবেন। বাঁশখালী থেকে অজয় বড়ুয়া। লাইভে কিভাবে যুক্ত করে আসলে সেটা বুঝতেছি না, তবে আমি চেষ্টা করতেছি আপনাদের যে কাউকে একটু লাইভে আনার জন্য। এটা কিভাবে করে সেটি কিন্তু জানি না। তো আজকে যে মায়ের বুক খালি হয়েছে, জানি না কোন মায়ের বুক খালি হয়েছে, কোন বাবার সন্তান এখানে মরে পড়ে আছে এবং কার ভাই এখানে আছে, যেই হোক এটা কিন্তু খুবই মর্মান্তিক একটি বিষয়। সকাল থেকে এলাকাবাসী এটি নিয়ে পোস্ট করেছে, অনেক ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এটি নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু বিকালের দিকে এই লাশটিকে কর্ণফুলী থানার ব্যবস্থাপনায় এটিকে উদ্ধার করা হয় এবং এটি ওনাদের নিয়ন্ত্রণে নিয়ে যায়। এখনো পর্যন্ত আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের আপডেট পাইনি যে এই লাশটি আসলে আছে কিনা এবং এই লাশটি তাদের পরিজনের স্বজন আত্মীয় স্বজনদের কাছে দেওয়া হয়েছে কিনা, হস্তান্তর করা হয়েছে কিনা, সে বিষয়ে কিন্তু কোনো ধরনের আপডেট আমার কাছে নাই। এখানে আলামিন ভাই আছেন, একটু জানাবেন যদি কোনো ধরনের আপডেট থাকে, একটু কমেন্টে জানান।
এবং কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। তো আসলে এই ধরনের বিষয়গুলো খুবই মর্মান্তিক বিষয়, কারণ একটি মৃত্যু, এটি অনাকাঙ্ক্ষিত একটি মৃত্যু ঘটেছে এবং যে মানুষটি মৃত্যুবরণ করেছেন, যে যুবক, একদম যুবক, তার বয়স তেমন হয়নি, হয়তো সর্বোচ্চ 35-40 এরকম হবে তার বয়স, কিন্তু এখানে পড়ে আছে মরা অবস্থায় এবং এলাকাবাসী দেখে অনেক ধরনের এবং এটিকে এদের স্বজনদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন আইডি থেকে পোস্ট করা হয়েছে, কিন্তু এখন কোনো ধরনের আপডেট পাইনি। এবং এই লাশটি আদৌ কি চট্টগ্রাম মেডিকেল কলেজে নেওয়া হয়েছে বা কোনো ধরনের মর্গে রাখা হয়েছে কিনা এবং স্বজনদের কাছে ফেরত দেওয়া হয়েছে কিনা সেটিও কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট আমরা পাইনি। যদি কোনো ধরনের আপডেট পাই ইনশাআল্লাহ জানাবো। এবং আজকে যে সারাদিন বন্যা পরিস্থিতি যে খবরাখবর, আপনারা কে কোথায় আছেন এবং কে কি অবস্থায় আছেন সেটি একটু লাইভে যারা যারা যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাই আজকের লাইভে, এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে লাইভটি দেখছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। এবং সেই সাথে কে কোন জায়গা থেকে একটু কমেন্টে জানাবেন কে কোথায় থেকে যুক্ত আছেন। অনেকে লাইভে যুক্ত আছেন। আমার যারা ফলোয়ার রয়েছেন এখানে আমার প্রায় 26,000 প্লাস ফলোয়ার রয়েছেন। তো আপনারা সবাই কেমন আছেন? সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকি, সুস্থ থাকি। গত 2 দিন ধরে একটু জ্বর ছিল, যেটি ভাইরাস জ্বর। সারা বাংলাদেশে কিন্তু এই জ্বরটি খুবই মহামারী আকার ধারণ করেছে, খুবই খারাপ একটি অবস্থা রয়েছে সারা বাংলাদেশে। বিশেষ করে গত 8-10 দিন ধরে জ্বর, ভাইরাস জনিত জ্বরগুলো হচ্ছে। এখানে একদিন দুই দিন জ্বর থাকতেছে এবং সেই সাথে শরীরের ব্যথা অনুভব, বিভিন্ন ব্যথা বেদনা সৃষ্টি হচ্ছে। তো এই ধরনের বিভিন্ন সমস্যার কারণে কিন্তু চট্টগ্রামে, বিশেষ করে আমার অবস্থান থেকে আমি বলি, গত 3-4 দিন ধরে আমিও একটু অসুস্থ ছিলাম এবং ইতিমধ্যে 2 দিন আমি 3 দিন অফিস করিনি অসুস্থতার কারণে এবং ভাইরাস জ্বরটি হয়েছে। আমি ওষুধ খাচ্ছি ইনশাল্লাহ, ওষুধ খেয়ে ইনশাল্লাহ আজকে ভালো লাগছে। তো সবাই কি অবস্থা, কেমন আছেন? এবং আজকে রোগ, ভাইরাস জনিত রোগটি, বিভিন্ন জ্বরের সম্মুখীন হচ্ছি আমরা, এটি থেকে বাঁচার জন্য আমাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে, একটু সচেতনভাবে আমাদেরকে চলাফেরা করা উচিত। এখন সবার কিন্তু এই জ্বরটি হচ্ছে, তো আমিও যেহেতু জ্বরে এতদিন ছিলাম, এতদিন জ্বরে ভুগছিলাম, যার কারণে এটা একটু বলছি। আসলে সুস্থতা হচ্ছে আল্লাহর একটি বড় নিয়ামত। যে সুস্থ আছে সে কখনো বুঝে না যে অসুস্থতার বিষয়টি। তো যারা অসুস্থ আছেন আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, কামিয়াবি দান করুক, এবং যারা ভালো আছেন আল্লাহ সবাইকে আরো ভালো রাখুক। এবং আজকের মতো আজকে লাইভটি এখানে সমাপ্ত করছি। এখানে অনেকেই যুক্ত আছেন এবং আমার একটি ভাইও যুক্ত আছে, ফারুক ভাই, প্রিয় ভাই, উনিও যুক্ত আছে। কেমন আছেন ভাই? অনেকদিন পরে আসলে লাইভে আসলে আপনাদেরকে দেখা হয়, যে লাইভে আসেন বা আপনারা অনলাইনে একটু দেখেন, এটি আসলে ভালো লাগে এবং তখনই আপনাদেরকে মনে হয়। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, একে অপরের খবর নেবেন, সবার ভালো মন্দ একে অপরের সাথে ভাগাভাগি করে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আজকের মতো লাইভটি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।